হুম। অন্ধকার হয়ে গেল তো।
আজকে রান্না করতেছি হচ্ছে খাসির মাংস আর ভাত রান্না করব। তো প্রথমে আমি পেঁয়াজটা ভাইজা তারপর আর কি মাংসটা একটু ভাইজা নিব। আমি খাসির মাংস রান্না করলে সবসময় এভাবেই রান্না করি, যাতে এক্সট্রা একটা ঘ্রাণ থাকে যে খাসির, ওই ঘ্রাণটা না থাকে। এর জন্য আমি তেলে আগে একটু ভাইজে নেই, তারপর আর কি সব মশলা অ্যাড করি এক এক করে। তো প্রথমে আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছিলাম তেজপাতা, গোলমরিচ, দারচিনি। দেওয়ার পরে তারপরে মাংসটা আমি একটু ভাইজে নিছি, তারপরে অ্যাড করতেছি আদা রসুন বাটা। তারপরে আমি আর কি সব মশলা এক এক করে দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এইভাবে মাংস রান্না করলে আসলে অনেক টেস্ট হয়। আমি যতবারই খাসির মাংস রান্না করছি এইভাবে খুবই টেস্ট হয়েছে, মানে বলার মতো না, অন্যরকম একটা টেস্ট হয়েছে। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটাকে কষায় নিব। তারপর আর কি সামান্য পানি দিয়ে একটু একটু করে কষায় নিয়ে তারপর আর কি ঝোল দিব। তো এইভাবে রান্না করে খায় দেখবেন কোনো খাসির যে এক্সট্রা একটা ঘ্রাণ থাকে ওই ঘ্রাণটা লাগবে না। যারা কখনো খান না তারাও খাইতে পারবেন। তো আমি গ্যাসের চুলায় থেকে এখন আবার ইলেকট্রিক চুলায় দিয়ে দিলাম, কেননা মাংস হইতে অনেক সময় লাগবে, অনেকটা গ্যাস লাগবে আর কি। দুইভাবেই একটু সেভ করে কাজ করি, গ্যাসেও রান্না করি, ইলেকট্রিক চুলায়ও রান্না করি। তো ভালোভাবে কষানো হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম গরম পানি। আর আমি মাংসটা একদম বোনা বোনা করব, একটু মানে মাখা মাখা গা মাখা ঝোল রাখবো। তো খাসির মাংস গা মাখা ঝোল রাখলে ভালো লাগে, বেশি ঝোল ভালো লাগবে না। রান্না বান্না শেষ করে সবাই খাইতে বসে পড়লাম। তো এখানে আবিরের আব্বু, মা, আমি, আমরা সবাই আর কি খাইতে বসে পড়লাম। আবিরও মানে খায় খাওয়া দাওয়া শেষ করে ফেলছে। আবিরের নাকি অনেক খিদা লাগছিল, তো আমরা তিনজন একসাথে খাইতে বসছি। আর আমি আজকে টেবিলে বসি নাই, আমরা সবাই একত্রে নিচে বসেই খাবো। আর বলতেছিল মাংসের তরকারি নাকি খুবই মজা হয়েছে। আসলে এইভাবে আমি যতবারই রান্না করছি খুব টেস্ট হয়েছে, তা বলার মতো না, অন্যরকম একটা টেস্ট হয়েছে। মাও বলতেছে অনেক মজা হয়েছে, তারপরে আবিরের আব্বু বলতেছে অনেক মজা হয়েছে, আর আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছিল। আবিরও বলতেছিল আম্মু সেই মজা হয়েছে মাংসটা। আর এদিকে একটা ব্যবসা ছিল, মাকে বলতেছি তুমি তো ব্যবসা পছন্দ করো নাও, কয় যে আমি খাবো না, তোরা খাম না, তুমি খাও। পরে মাকে দিয়ে দিলাম।
মাংস তরকারিটা কেমন মজা হয়েছে?
সেই মজা হয়েছে, সেই মজা, সেই মজা।
খাসির মাংস।
খাসির মাংস সেই মজা হয়েছে, খাসির মাংস।
তো আমার মা নাকি খায়া খুবই টেস্ট পাইতেছে, মানে সিদ্ধটাও খুব ভালো হয়েছে, আবার রান্নাটাও খুব ভালো হয়েছে। তো আজকের মতো ভিডিও এ পর্যন্ত। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ফলো করে দিয়েন।